হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের নতুন চমক Zayed Khan এবার ঘোষণা দিলেন তিনি নিজেই হবু স্ত্রী বুবলির জন্য একটি বিশাল সিনেমা বানাবেন আর পুরো বাজেটের টাকা তিনি নিজেই দিবেন। এই সিনেমার বাজেট নাকি হবে প্রায় দশ কোটি টাকা। প্রধান চরিত্রে থাকবে শবনম Bubly. সিনেমাটি বিদেশে শুটিং হবে এবং বলিউড বা দক্ষিণ ভারতের কিছু টেকনিশিয়ানও কাজ করবে এই সিনেমায়। ঘনিষ্ঠ সূত্রের দাবি, Zayed Khan বুবলির ক্যারিয়ার আরো বড় করতে চান। তিনি বলেছেন, Bubly একজন বেধা Bubly একজন মেধাবী অভিনেত্রী, ওর জন্য এমন একটা সিনেমা বানাতে চাই যেটা ওর ক্যারিয়ারের বড় মাইল ফলক হবে। আসল কথা হচ্ছে, যেহেতু Zayed Khan খুব শীঘ্রই বুবলীকে নিজের জীবনের জীবনসঙ্গী হিসেবে মেনে নেবেন, অর্থাৎ বুবলীকে বিয়ে করবেন, সেই ক্ষেত্রে এখন থেকেই বুবলীকে খুশি করার জন্য তিনি সবকিছুই করছেন। এমনকি জানা যাচ্ছে বুবলীকে খুশি করতে তিনি বিশাল বিশাল ভোজনের আয়োজনও করছেন। তবে সিনেমা বানানোর ব্যাপারটি একটু বেশি, কারণ Zayed Khan যে কিনা একজন অভিনেতা, তিনি কিনা তার হবু স্ত্রীকে খুশি করার জন্য আস্ত একটি সিনেমা বানিয়ে ফেলবেন, তাও আবার এত বড় বাজেটে, যেখানে বাংলাদেশের সিনেমার মোটামুটি বাজেট থাকেই এক দেড় কোটি টাকা বা দু কোটি টাকা, সেখানে প্রায় দশ কোটি টাকা মূল্যের বিশাল বাজেটের সিনেমা নিয়ে Zayed Khan হাজির হবেন একমাত্র খুশি করার জন্য বুবলীকে। এই খবর প্রকাশ্যে আসতেই ভক্তদের মধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। কেউ বলছেন বিয়ের আগেই সিনেমা, নাকি বিয়ের আগে হবু স্ত্রীকে খুশি করার জন্য এটি একটি ফান্দ মাত্র। কেউ কেউ মজা করে লিখছেন, জায়েদ কি তাহলে ঢালিউডের নতুন প্রযোজক হয়ে গেল নাকি? তবে এখন পর্যন্ত শাকিব খান এই বিষয়ে কোনো কিছু বলেননি। তবে শাকিবের ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যাচ্ছে তিনি এইসব বিষয়ে অত্যন্ত অখুশি, কারণ তিনি কখনোই চাইতেন না যে তার এক্স ওয়াইফ Bubly আবার নতুন কোনো সিনেমায় কাজ করুক। দর্শক বন্ধুরা, এইসব বিষয়ে কিন্তু Bubly অনেক খুশি। Bubly বারবার জায়েদকে ধন্যবাদ জ্ঞাপন করছে এবং পাবলিকলি জায়েদকে অনেকবার জড়িয়ে ধরছে। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।